এখন আসি আমার বিয়ের টপিক নিয়ে। তো ওনার ফ্যামিলিতে উনি জানাইলো, এখন আমি বলতেছি, আমার ফ্যামিলি থেকে বলতেছে যে অনেকদিন তো হইলো, এখন হলে বিয়ের শাদীটা কমপ্লিট করে ফেলো। তো আমি যখন এটা ওনাকে বললাম, বাবা তাহলে বিয়েটা করে ফেলি, তো উনি আমাকে বলছে আমার কিছু সমস্যা, আপনাদের টেক্সটে দেখাইলাম যে আমার কিছু সমস্যা আছে, এগুলো শেষ হইলে কি সমস্যা সেটা আর বলে না, সমস্যাটা আমি আপনাদেরকে শোনাবো, কি সমস্যা সেটা আর বলে না, খালি বলে সমস্যা আছে, সমস্যা আছে, একটু সময় লাগবে। তো আমার মা বলছে আচ্ছা ঠিক আছে, সমস্যা যেহেতু আছে তাহলে একটা কাজ করো, লুকায় বিয়ে করে রাখো, পরে পাবলিক করো, লুকায় পারলে বিয়ে করে রাখো, পরে পাবলিক করো। তো উনি বলতেছে লুকায় কোনো কিছু করব না, যা করব সবার সামনে করব, প্রকাশ্যে করব, টেক্সট তো দেখাইলাম, মিথ্যা আর কি বলবো, যা করব সামনাসামনি করব, লুকানোর এখানে কিচ্ছু নাই। ঠিক আছে, গেল। তো এর মধ্যে আমি ওনাকে বলছি যে দেখেন এভাবে আমি পারতেছি না, আমি সোশ্যাল মিডিয়াতে, আমার বয়স বাড়তেছে ভাই, আমার বয়স বাড়তেছে, আমি পরে কি করব জীবনে, আমার জীবনটা কি এইভাবেই যাবে? আর দুই দিন পরে পর আপনার সাথে কিছু না কিছু হলে ঝগড়া লাগলে আপনি আমাকে ব্লক করে দেন, আমাকে হইতেছে আমার নিকনেম চেঞ্জ করে দেন, আমাকে ফোন থেকে ব্লক করে দেন, আমার সাথে কথা বলবেন না, এটা করবেন না, সেটা করবেন না, এগুলা বলেন, এগুলা কেন করেন, এগুলা কেন করেন? তাহলে আমি কিভাবে গ্যারান্টি পাবো? আমার গ্যারান্টি কি যে আমি যে আপনার সাথে সম্পর্কে আসি, দুদিন পরে আপনি আমাকে ছেড়ে দিবেন না, গ্যারান্টি কি? আমাকে বিয়ে করেন, আমাকে বিয়ে করে আমাকে গ্যারান্টি দেন, আমি তো কিছু চাই নাই। এমন না যে আপনি আমার খরচ চালান, আপনি আমাকে একটা পয়সা পর্যন্ত দেন না, মাঝে মাঝে এক দুই হাজার টাকা, বাবা আমার কাছে টাকা নেই, আমাকে কিছু টাকা দিয়েন তো, এক দুই দুই হাজার টাকা, যান গেছে, হ্যাঁ আসছে, এক হাজার টাকা, যান গেছে, হ্যাঁ আসছে, কিছু খাবা পাঠাই দিব, ক্ষুধা লাগছে থেকে অর্ডার দিব, পিৎজা বার্গার থেকে কিছু খাবা, কিছু নিয়ে আসবো, মানে কথা খালি খাও, খালি খাও। ভাই আমি কি খাইতে পাই না? আমি আমি আমার কি খাবার দাবারের অভাব? তোর যদি আমার কিছু দেওয়াই থাকে তুই আমার ক্যাশ টাকা দে, ওই টাকা দিয়ে আমি কোনো একটা কাজে লাগাইতে পারবো, আমার কিছু কিনা হলে আমি কিনতে পারবো না। টাকা পয়সা সে কখনো দিবে না, সে শুধু খাওয়াবে, সে শুধু খাওয়াবে। যাক গেল, আমার ওগুলো নিয়ে আপত্তি নাই। আমার আবার এই জায়গায় ইগো কাজ করে অনেক বেশি, তুই টাকা দিবি না, তোর টাকা লাগবে না ভাই, আমি যথেষ্ট পরিমাণে আলহামদুলিল্লাহ ইনকাম করতে পারি, কারণ মান্থলি তো আমার ফ্যামিলির খরচ আমিই চালাই, ও তো আমাকে এক টাকা দেয় না, সে ওয়েল স্ট্যাবলিশড, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, বাট তারপরও তার থেকে কখনো আমি বলি নাই যে আমি আজ আপনার গার্লফ্রেন্ড হিসাবে আপনি আমার খরচপাতি চালান, আমি কখনো সেটা বলি নাই। এগুলোর প্রমাণ আমার কাছে আছে যে আমি তার থেকে কখনো কোনো টাকা পয়সা নেই নাই। যাক গেল। তো যখন কিনা কথায় কথায় এরকম টানাবানা লাগে, বারবার ঝগড়া লেগে যায়, উনি আমাকে ব্লক করে দেয়। তো আমি বলছি দেখেন আপনার যদি রিলেশন ব্রেক করার হয় আপনি এখনই ব্রেক করে দেন। আবার উনি সম্পর্ক মানে ছাড়তেও দিবে না আমাকে, আমাকে ছাড়তেও দিবে না। ছাড়ার কথা বললেই ও এখন ভালোবেসে ফেলছি, বুঝে গেছো, এর জন্য এখন এরকম করো তাই না, এখন দেখো তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, কথা না বললে আমার ভালো লাগে না, এখন তুমি এগুলো নাটক করো আমার সাথে, আমাকে এগুলো বলে। মানে ছাড়তেও দিবে না, আবার ধরেও রাখবে না। বিয়ের কথা বললেই আমার সমস্যা আছে, আমার একটু সময় লাগবে, আমার এটা লাগবে সেটা লাগবে, এগুলো বলে আমাকে জাস্ট খালি ইগনোর করে।
ক্যামেরাটা এমন করতেছে কেন? যাক গেল। এরপরে উনি করলো কি, আমি ওনাকে ডাইরেক্টলি বললাম যে দেখেন এভাবে হচ্ছে না, আপনি আমাকে কিছু একটা সলিউশন দেন, আমাকে কিছু একটা দেন। তখন আমাকে বললো তাহলে আমরা এঙ্গেজমেন্ট করতে পারি। তো আমি বললাম এঙ্গেজমেন্ট করতে পারলে বিয়ে করলে কি প্রবলেম, বিয়েটাও করে ফেলি। কারণ না, বিয়ে আমি ঘটা করে করব, আমি চাইলে এখন এঙ্গেজমেন্ট করতে পারি। আমি কই তাহলে একটা কাজ করি, আপনি তো আমাকে ট্রাস্ট ইস্যু করেন, আপনার আমাকে বিশ্বাসও হয় না, আমি তো কারোর সাথে কথাবার্তা বলি না, আমার ফোনের কল রেকর্ড চেক করেন, আমার এক দুই মাসের কল রেকর্ড চেক করেন, আমার চ্যাট লিস্টে কারা কারা আছে, আমার হোয়াটসঅ্যাপে কারা কারা আছে, আমার পেজে আমার কেমন কথাবার্তা হয়, কি হয় না হয়, আপনি সব চেক করেন। আর আমি প্রতিদিন নিয়ম করে এগুলোর একটা স্ক্রিন রেকর্ড ওনাকে পাঠিয়ে রাখতাম যেন উনি দেখতে পায় আমি কার সাথে কথা বলি কি না বলি। ইভেন দো আমার অ্যাপেল আইডির পাসওয়ার্ডও ওনার কাছে ছিল, আমার ফোনের পাসওয়ার্ড উনি জানে, আমার ফোনে ওনার ফেস লক দেওয়া, সবকিছু দিয়ে রাখছি, সব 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 সব, যেন মানুষটা আমাকে ট্রাস্ট করে, কারণ আমাকে সে বিয়ে করবে, আমাকে সে সংসার দিবে, আমি এই লাইফ থেকে মুক্তি পাবো, আমার সোশ্যাল মিডিয়া করে খাইতে হবে না। এমন না যে সে বড় লোক দেখে এরকম না, আমার একটা বিয়ে চাই, আমি একটা সংসার চাই, আমি এভাবে লাইফ আর কত পার করবো, আমার ভালো লাগে না। মানুষ যখন আমাকে কটাক্ষ করে বলে এখনো বিয়ে করে না, এখনো বিয়ে হয় না, কি অন্যের জামাইকে টার্গেট করতেছেন নাকি, এটা নাকি সেটা নাকি, এগুলা খুব গায়ে লাগে, খুব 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 গায়ে লাগে। যাক গেল। এরপর উনি বললো তাহলে আমরা এঙ্গেজমেন্ট করতে পারি। তো আমি বললাম তাহলে যেহেতু আপনার ট্রাস্ট ইস্যু আমার প্রতি, তাহলে একটা কাজ করি, এঙ্গেজমেন্ট তো করবো করবোই, তাহলে আমি জাস্ট এই ছোটখাটো করে একটা বিয়ের প্রোগ্রাম করি। আপনি আমাকে বলছেনই তো যে এঙ্গেজমেন্ট করার পরেই আমার ঝামেলা শেষ হইতে বেশি সময় লাগবে না, হাইস্ট গেলে এক দুই মাস। উনি আমাকে বলছে যে এঙ্গেজমেন্ট করে রাখি। আমি বলছি এঙ্গেজমেন্ট করলে তাহলে বিয়ে, বলছে যে বেশি না, হাইস্ট গেলে এক দুই মাস, এক দুই মাসের ভিতরে আমার সব ঝামেলা শেষ হয়ে যাবে, তারপরে ধুমধাম করে তোমাকে আমি বিয়ে করবো। তো আমিও খুশি, নাচতে নাচতে রেডি হয়ে গেছি, এঙ্গেজমেন্ট আমার, কত খুশি আমি। এঙ্গেজমেন্ট করার পরে তাহলে আমি বললাম তাহলে একটা কাজ করি, আমি তো আপনাকেই ভালোবাসি, বিয়ে আমি আপনাকেই করবো, আমার লাইফ তো আর কারোর চাওয়ার নাই, আমার কিছুই চাওয়ার নাই, আপনি আমার লাইফের লাস্ট আসছেন অ্যান্ড আপনাকে নিয়ে আমি আমার বাকি জীবন পার করে দিব, আমি কবরে যাব আপনার নামটা নিয়েই, আমার আর কিচ্ছু চাই না। কত খুশি, আমার কপালে চুমায় টুমায়, বাবা তুমি আমাকে এত ভালোবাসো। তাহলে হ্যাঁ ভালো তো বাসি, জেনুইনলি ভালোবাসি, ভালো না বাসলে এগুলো কেন করবো। এরপরে এঙ্গেজমেন্টের এটা করলাম। এখন বিয়ের প্রোগ্রাম যেটা যেটা আপনারা দেখছেন, বিয়ে আমার হয় নাই, আমি এঙ্গেজমেন্ট করছি ওনার সাথে, ওনার ফ্যামিলির কেউ আসে নাই, উনি আসছে, ওনার কয়েকটা বন্ধু বান্ধব আসছে। এঙ্গেজমেন্ট করছি, করার পরে আমি বললাম তাহলে বিয়ের প্রোগ্রামটা করলে একটু তো মনে করেন হাতটাতে ছবি টবি দিতে হবে, নাইলে তো কিভাবে মানুষ মানুষ তো বলবে আহ বিয়ে তো হয় নাই। কারণ আমার কিন্তু কাবিন নামার কাগজ আমি আপনাদেরকে দেখাইনি, দেখাবো কিভাবে, আমার তো বিয়েই হয় না, কাবিন নামার কাগজ আমি কিভাবে দেখাবো, কাবিন নামার কাগজ থাকতে তো হবে। এখন বিয়ের যে ইয়াটা, এটা আমি আপনাদেরকে দেখাই যে কেন কি হয়েছে। ওনার সিঙ্গেল একটা হাতের ছবি পর্যন্ত আমার ওয়ালে পোস্ট করা নাই, কেন নাই ওইটার ব্যাপারে রিভিল করবো এখন। ওটা তো আমি তখন বুঝতাম না, আমি খালি বলতাম কেন আপনি এরকম করেন, একটা ছবি পোস্ট করলে কি হয়, ফেস স্টিকার মাইরে আমি ছবি পোস্ট করি, আমার কাছে এত এত ছবি আপনার, আমাদের এত কাপল মোমেন্ট, আমি এগুলো শেয়ার করি। উনি আমাকে বলে যে না, এক্সাক্ট টাইমে বিয়ের পরে তোমার যা মন চায় তুমি কইরো, যা মন চায় তুমি কইরো, আমি কোনো কিছুতে বাধা দিব না, বাট এখন না, আপাতত না। এটার একটা স্ক্রিনশট আছে, হাত দেখা যায়, এটা ডিলিট করে দাও, এরকম একটা স্ক্রিনশট, এরকম একটা স্ক্রিনশট আছে।
আচ্ছা যাক, এর ভিতরে একটা কথা বলে দিই। আমি হয়তো বলতে পারেন যে তুমি হয়তো বিয়ের জন্য প্রেশার প্রেশার দিছো, তুমি কিছু বলছো। এখানে দেখেন, ভালোবাসি না, বিয়ে করব বলেই তোমার আহ তোমার মার সামনে গিয়ে বলছি। আমার মার সামনে আসছে, আমাকে বিয়ে করবে বলে আমার মার সামনে এসে বলছে। বুঝছেন সে কত পরিমাণে ডেসপারেট, আমাকে ম্যানিপুলেট করার জন্য সে আমার ফ্যামিলি অবধি আসছে, বলছে যে আমাকে ভালোবাসে, এই সেই হাবিজাবি, যাক অনেক কিছু। উফ, বলতে গেলে আমার এখন মেজাজ গরম হইতেছে লিটারালি। আমি আপনাদের কমেন্ট কিন্তু পড়তেছি না, কারণ আমি জানি আপনারা ভালোও বলবেন খারাপও বলবেন, আর ওগুলো দেখলে ওগুলো শুনলে আমি নিতে পারবো না। আমি জাস্ট আমার কথাগুলো বলবো। যাক গেল এটা। আমি জানি কি দেখাইতে চাইছিলাম, আমার সমস্যা হয়ে গেছে, আমি কথা ভুলে যাই। কি যেন দেখাইতে চাইলাম, ও বিয়ে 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 সরি, বিয়ে যে হয় নাই বা কি হয়েছে আসল বিষয়, এই জিনিসগুলাই দেখাবো। বিয়ের প্রোগ্রাম, এই যে এই দিনের পরেই তো সবকিছু, রং খেলা, হলুদ, বিয়ে। যে হাতের ছবিটা ওটা কিভাবে আসছে ওইটা আপনাদেরকে দেখাই। এই যে এই দিনের পুরা, ঠিক আছে, এই দিনের পুরা কোথাও একটা সিঙ্গেল মোমেন্টে আপনারা দেখতে পাইবেন না যে এখানে কেউ আছে, ওই বাড়ির মানুষ, কোনো পুরুষ মানুষ কেউ নাই। ইভেন দো স্বপ্না ওরাও জানে না যে আমার বিয়ে ওইটা হয় নাই, ওদেরকে আমি বলি নাই, কারণ আমি তো জানি আমি বিয়ে করব, আমি এঙ্গেজমেন্ট করে ফেলছি, আমি বিয়ে করব না। আমাকে বলছে যে দুই মাসের ভিতরে আমার সব সমস্যা ক্লিয়ার হয়ে যাবে। এখন ওর মার সাথে আমি কথা বলছি, আমি তো আরো শিওর হয়ে গেছি যে আমাকে তো বিয়ে করবেই, তাহলে এখানে আমার লুকোচুরি কি আছে? আর আমি যদি তাকেই বিয়ে করি, আমার সোশ্যাল মিডিয়া পাবলিক করতে প্রবলেম কি? আমি তো আমার দিকে সলিড। এর জন্য এঙ্গেজমেন্টটাকেই আমি, এঙ্গেজমেন্টের পরে আমি বিয়ের প্রোগ্রামটা করছিলাম যে ভাই আমি তো এখানেই বান্দা, আমার তো আর কারো কোনো বেড়া দরকার নাই, কোনো বেড়া পটানোর দরকার নাই, আমি তো এখানেই লক। তাহলে আমি ওরে নিয়েই বলি, দুই মাস পরে যখন বিয়ে করব তখন ঘটা করে বলে দিব, শেষ। তো এটা হচ্ছে আমার লজিক। এইটার জন্যই বাসটা খাইছি আরো বড়। নিজের মানুষ নিজে কত বড় অধপতনে নিয়ে যাইতে পারে, এটা আমাকে না দেখলে আপনারা জানবেন না, শিখবেনও না। কই আমার আংটি ছবি তোলার, এই দেখেন, এই যে আমি হাতের ছবি পড়ছিলাম, হাতের ছবি যে তুলছিলাম, কারণ সোশ্যাল মিডিয়ায় দিতে হবে জামাই ছাও, এন্ড উনি ওনার হাতের ছবি আমাকে দিবে না। আমি বলছি আ আপনি আমার বয়ফ্রেন্ড, আপনার সাথে আমার সম্পর্ক, আপনি এখন আমার ফিয়ান্সে, তাহলে আমি আপনার ছবি কেন দিব না, আপনার হাত দিব না, অন্য কারো হাত কেন দিব? না না এখন দিলে সমস্যা আছে, এখন কেউ বুঝে যাবে, এখন দেওয়া যাবে না, তুমি অন্য কোনো এক সময় দিও। তাহলে এখন হাতটা কই পাবো, কারণ নাহলে তো মানুষ বিশ্বাস করবে না যে বিয়ে আমার হয়েছে কিনা। তখন উনি ওনার ফ্রেন্ডকে নিয়ে আসে, ওনার ফ্রেন্ডের হাতে হাত রেখে আমি ওই ছবিটা পোস্ট করি, ওই ভিডিওটা করি। ওয়েট, এই দেখেন আমার অবস্থা, সালোয়ার কামিজের উপরে আমি শাড়ি পরে আছি ছবি তোলার জন্য, বুঝছেন? এটা কবে? এটা হচ্ছে মে মাসের মে মাসের ষোলো তারিখ। টাইমটা একটু দেখে নেন, ঠিক আছে? আমি কি অবস্থায় দেখছেন হাতের ছবি তোলার জন্য? ভাগ্যিস ভালো ছবিটা তুলে রাখছিলাম, নয়তো এখন দেখাইতেও পারতাম না। ভিডিওতে কিছু শোনা যায় কিনা?
হয় নাই পাশ থেকে বলতেছিল আমার ফিয়ান্সে।
সে
সেই সেই যেটা বলতেছিল না, এটা উনি ভিডিও করতেছিল পিছন থেকে। ওনার ফ্রেন্ড আমার হাতে হাত রাখতেছে, উনি পিছন দিয়ে ভিডিও করতেছে। হ্যাঁ হইছে, সেই সেই। আরেকবার শোনেন, না শুনলে
সে
বুঝছেন?
করেন।
দেভাবিয়া
বেশ সুন্দর সুন্দর।
করেন। দেভাবিয়া
বেশ সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর যেটা বলতেছে এটা উনি বলতেছে। তাইলে দেখেন মানে আমি
তোমার তো
নিচে নেন ভাইয়ের হাতটা, নিচে নেন আরো, হ্যাঁ হ্যাঁ,
তোমার তো
নিচে নেন ভাইয়ের হাতটা, নিচে নেন আরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার তো।
তো বুঝছেন আমি আমার লাইফের বাসগুলা কিভাবে খাইছি। হুম, পুরুষ মানুষ বিশ্বাস করে ধোকা খেয়ে। তো যাই হোক গেল এটা। যাওয়ার পরে বিয়ের প্রোগ্রাম তো হয়েছে কবে, আমি বিয়ের প্রোগ্রামের ডেটটা একটু দেখাই। বিয়ের প্রোগ্রাম করছি পনেরো হুম পনেরো মে, পনেরো মে বিয়ের প্রোগ্রাম করছি। আর এই ছবি তুলছি ষোলোই মে, ঠিক আছে, ষোলোই মে। এই যে এই যে পাটা, এটা মিথুনের পা, এই যে মিথুন ফর্সা, ঠিক আছে, ওর ফ্যামিলি তো চিনবে। আর এটা ওর ফ্রেন্ড, ঠিক আছে, ওর ফ্রেন্ডের নাম হচ্ছে আকাশ, ওইটাও দেখাই দিব, ছবি আছে আমার কাছে। আমি আমার লাইফ ধ্বংস করে দিছে, আমার লাইফ ডিস্ট্রয়, আমার লাইফে কোনো কিছু বাকি নাই, জীবন শেষ করে দিয়ে শেষ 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 পর্যায়ে নিয়ে গেছে। এখন আমার মান ইজ্জত খোয়ানেরও কিছু নাই, আমার পাওয়ারও কিছু নাই। বাকি জীবন যদি আমার বিয়েও না হয় তাও আমার কোনো আফসোস নাই। কষ্ট একটা জায়গায়, তুই যদি আমাকে বিয়ে নাই করবি, আমার লাইফটা নিয়ে এরকম কেন খেললি?